Audio Jungle.
ভারতীয় জনতা পার্টি অগ্রগতি রুদ্ধ করবেন এ ভাবনা আপনাদের ভুল। ভারতীয় জনতা পার্টি মানবিক মুখ নিয়ে থাকবে। গতকাল নাগরাকাটায় উত্তরবঙ্গে বন্যায় দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে গিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টি
হটো তৃণমূল হটো, খুনি তুমি বাংলা से दूर हटो। अरे खून खराबा वाला सरकार, अरे खून खराबा करने वाला सरकार, अब ममता बनर्जी बांग्ला से दूर हटो।
তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই সংসদ মারা সরকার,
তরফ থেকে পথ অবরোধ করছে। এই পথ অবরোধের নেতৃত্ব
বন্দে মাতরম, এই খগেন মুর্মুর के ऊपर हमला क्यों तृणमूल कांग्रेस जवाब दो। এই খগেন মুর্মুর के ऊपर हमला क्यों तृणमूल कांग्रेस সরকার, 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 এই বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হোশিয়ার, এই বিজেপি দিতে গেলে খগেন মুর্মুর হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই তৃণমূল কংগ্রেস আর না সরকার, এই শ্রমিক মারা সরকার, এই পুলিশ মারা।
মাননীয় শ্রী শঙ্কর ঘোষ মহাশয় যেভাবে জিহাদি হামলার সম্মুখীন হয়েছিলেন, একটি পূর্ব পরিকল্পিত হামলার সম্মুখীন ভারতীয় জনতা পার্টি আজকে পথে নেমেছে। আমরা সাধারণ মানুষের অসুবিধা করতে বিন্দুমাত্র চাই না। আমরা সবার কাছে করজোড়ে পাঁচ মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমাদের এই প্রতিবাদ প্রতীকী প্রতিবাদ, আমাদের এই প্রতিবাদ সরকারের কাছে আমাদের প্রতিবাদ তুলে ধরার। আজকে আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে গেছিলেন করেছেন। খগেন মুর্মু যিনি মুমূর্ষু হয়ে তিনি হসপিটালে ভর্তি, মৃত্যুর সাথে যিনি পাঞ্জা লড়ছেন, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন তিনি নাকি খুব গুরুতরভাবে অসুস্থ, কানের পাশে শুধুমাত্র লেগেছে এবং সেই আঘাতটা কোনো রকমের গুরুতর আঘাত নয়। মুখ্যমন্ত্রীর এই সর্বোপরি এই মিথ্যাচার এর বিরুদ্ধে আমরা আগামী দিন সোনার বাংলা গড়ে তোলার প্রতিবাদ, এই চোরেদের হাত থেকে বাংলাকে মুক্ত করার জন্য আমাদের পথে নামা। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের সাথে একটু সহযোগিতা করুন, আপনারা আমাদের সাথে একটু সহযোগিতা করুন। এবারে আপনাদের সামনে দুটো কথা বলবেন।
মালদা উত্তরের যে সাংসদ খগেন মুর্মুর ওপর যেভাবে আক্রমণ হয়েছে, আমাদের বিধানসভার মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের ওপর যে অমানসিক অত্যাচার হয়েছে তা আপনারা টেলিভিশনে দেখেছেন। চেষ্টা চলছে, কিন্তু এই হারমাত তৃণমূলের যারা আছেন তাদের।
আপনারা সবাই জানেন যে উত্তরবঙ্গে যে অবস্থা ঘটে গেছে, সেই অবস্থার সময় মাননীয় মুখ্যমন্ত্রী নাচতে পারেন, কিন্তু বিরোধী রাজনৈতিক দল বিজেপির নেতাকর্মীরা তো নাচতে পারবেন না। তাই তারা সবাই মিলে এই সাংসদ বিধায়করা উত্তরবঙ্গে তারা ঝাঁপিয়ে পড়েছিল। সেটা ভালো লাগেনি তৃণমূলের গুন্ডাদের, বিশেষ করে লুঙ্গি বাহিনীর। তারা আক্রমণ করেছিল আমাদের বিভিন্ন জায়গায়, আমাদের এমএলএ এবং সাংসদরা আক্রান্ত হয়েছে। তার মধ্যে সব থেকে বেশি ভাবে খগেন মুর্মুর মতন একজন আদিবাসী নেতাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আমার মনে হয় এটা আদিবাসী সমাজের ওপরে মমতা ব্যানার্জির সরকারের আক্রমণ। আক্রান্ত হয়েছেন আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমরা সারা পশ্চিম বাংলায় বিজেপির পক্ষ থেকে এই প্রতীকী রাস্তা অবরোধ এবং মানুষের কাছে প্রচারে বেরিয়েছি। সেই অনু সেই ঘটনাকে সামনে রেখেই টিটাগড়েও টিটাগড় মন্ডল, মানে আমাদের এখানকার যিনি মন্ডল প্রেসিডেন্ট সন্তোষ সিং এর নেতৃত্বে আমরা এখানে অবরোধ এই আন্দোলনটা করলাম। মানুষকে কাছে জানালাম যে যেভাবে সরকারটা চলছে, সরকারটা যদি না সরে ছাব্বিশে বাংলার মানুষ বাঁচবে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো দেখতে গেছিলেন।
নাটক করতে গেছেন, অত বড় শিল্পী হয়নি, সিনেমায় নামলে অনেক ওপরে যেতেন, নায়িকা হতে পারতেন না ওই দেখতে, কিন্তু অনেক বড় নায়িকা হতেন। কারণ উনি জানেন যদি মন থাকতো, যদি থাক মন থেকে চাইতেন তাহলে ওইগুলোকে অ্যারেস্ট করতেন, ওই ছেলেগুলোকে। ওইটা দেখানোর সাহস নেই, ছবি তুলে দেখাতে গেছেন আমি গেছি। ওই নাটক বাংলার মানুষ বোঝে, উনি অনেক অনেক নাটক দেখেছেন, ওই নাটক দিয়ে বাংলাকে বাঁচানো যাবে না।
শঙ্কর ঘোষ, তাদের উপরে যেভাবে আক্রমণ হয়েছে, খগেন মুর্মুর তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের দিনে দাঁড়িয়ে খগেন মুর্মু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কালকে খগেন মুর্মুর ব্লিডিং বন্ধ হচ্ছিল না, আজকেও আবার মনোজ ওরাওয়ের উপর হামলা হয়েছে উত্তরবঙ্গে। এই সামগ্রিক সমস্ত ঘটনাগুলোকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি গতকাল থেকেই রাস্তায় নেমেছে, আজকেও রাস্তায় নেমেছে এবং আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচি পালন করছি। আমরা যেমন প্রতিবাদ কর্মসূচিও করছি, সাথে সাথে আমরা ত্রাণ সামগ্রীও কালেক্ট করছি। আমাদের কাজ শুধুমাত্র মানুষকে বিড়ম্বনায় ফেলা নয়, উত্তরবঙ্গের মানুষ পাশে দাঁড়ানোর জন্য আমরা যা যা করার তাই তাই করছি।
এই প্রতিবাদটা আমাদের একটা প্রতীকী প্রতিবাদ, যেই প্রতিবাদের মাধ্যমে আমরা সরকার এবং প্রশাসনের কাছে এই বার্তা পৌঁছাতে চাইছি যে বিজেপিদের বিজেপির নেতা কর্মীদের গায়ে যদি হাত পড়ে বিজেপি ঘরে বসে থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভেবে থাকেন বিজেপি ঘরে ঢুকে যাবে, তো মূর্খের স্বর্গে বাস করছেন। আমি বলছি এটা পরিকল্পিত হামলা, বিজেপির মধ্যে একটা ভয় সঞ্চার করার জন্য যে দেখো তোমাদের নেতাদের মারছি তাহলে তোমরা ঘরে ঢুকে যাও। মুখ্যমন্ত্রী মূর্খের স্বর্গে বাস করছেন। যত তৃণমূল এগুলো করবে আমাদের কর্মীরা তত আরো সজাগ হবে, আরো সক্রিয় হবে।
মুখ্যমন্ত্রী তো আজকে খগেন মুর্মুকে দেখতে গেছে।
মুখ্যমন্ত্রী দেখতে গেছেন এবং সম্পূর্ণ মিথ্যাচার করেছেন। আমি আজকে একটি পোস্ট করে বলেছিলাম, দু হাজার তেইশ সালের একত্রিশে জুলাই কলকাতার একটি বেসরকারি হাসপাতালে বুদ্ধদেব ভট্টাচার্য ভর্তি ছিলেন। আমি সেদিন দেখতে গেছিলাম বুদ্ধবাবুকে। ঘটনাচক্রে সেদিনকে মুখ্যমন্ত্রীও উপস্থিত ছিলেন। নিচে নেমে এসে প্রেস করে বলেছিলেন যে অচৈতন্য অবস্থায় থাকা বুদ্ধদেব ভট্টাচার্য নাকি উনাকে দেখে হাত নেড়েছেন। আমি তৎক্ষণাৎ নিচে নেমে প্রেস করে বলেছিলাম সর্বৈব মিথ্যে কথা, বুদ্ধবাবু হাত নাড়ার মতন অবস্থাতেই ছিলেন না। সেদিনকেও হাসপাতালের নিচে দাঁড়িয়ে মিথ্যে কথা বলেছিলেন, আজকেও খগেন মুর্মুকে দেখে হাসপাতালের নিচে দাঁড়িয়ে একইভাবে মিথ্যে কথা বললেন। সেদিনকে উদ্দেশ্যটা অন্য ছিল, আজকে উদ্দেশ্যটা অন্য। কিন্তু মুখ্যমন্ত্রী যে habitual liar, pathological liar, biological liar, এটা নিয়ে বাংলার মানুষের আর কোনো সন্দেহ নেই। তাই ওনার মিথ্যাচারটা বাংলার মানুষের কাছে একটা খুব নর্মাল ব্যাপার হয়ে গেছে।
Audio Jungle.